Hello guys, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা চলে আসলাম একটা নতুন Vlog নিয়ে। আজকের সকালের ভ্লগটা আমি আগে স্টার্ট করছি। <coughs> সরি, আমার কিন্তু গলার কন্ডিশন এখন খারাপ হয়ে গেছে, সর্দি এসে গেছে আজকে রাত্রে। আমি মানে এখন ভয়েসটা অ্যাড করছি যখন দেখছি আচানক আমার শরীরটা খারাপ লাগছে, তো সর্দি এসে গেছে। যাই হোক, সকালবেলা উঠে না আমি আগে এই পর্দাটা লাগিয়ে দিলাম, কারণ আমাদের <coughs> খিড়কি থেকে ব্যাক সাইডে কিন্তু সব কিছু দেখা যায় আর আমার কেমন একটা আনকমফোর্টেবল লাগে, তো সেই জন্য আমি কিন্তু উঠেই আগে পর্দাটা লাগালাম। তারপর এখানে নাস্তাটা রেডি করছি। রাজা কিন্তু অলরেডি গোসল করে নিয়েছে, সেই কারণে কিন্তু আগে আমি নাস্তাটা রেডি করে নিচ্ছি, তারপর ব্রাশটা করব। আর এখানে না ও গোসল করে তারপর ব্রাশ করছে। অ্যাকচুয়ালি ও আজকে ভুলে গিয়েছিল, যেহেতু রাত্রে ব্রাশ করে শুয়েছে, সকালবেলা না ওর কনকল চালু ছিল, তো ও সেই মুহূর্তে একটু মানে জলদি ওকে বেরোতে হবে বলে ও তাড়াতাড়ি স্নানটা সেরে নিয়েছে। আর তারপরে পরে বলছে হ্যাঁ আমার ব্রাশ করা হয়নি। তো আমি তাই হাসছিলাম যে মানুষ স্নান করে এসে ব্রাশ করছে। যাক, এখানে তেমন মানে ও আমাকে তুলেছিল না ফার্স্ট কথা, তো সেই জন্য ওর টিফিনও রেডি হয়েছিল না। ওর আজকে একটা আর্জেন্ট মিটিং আছে, সেই জন্য কিন্তু একটু তাড়াতাড়ি যাচ্ছিলো। তো আমি হঠাৎ যখন দেখলাম স্নান করে এসেছে, তখন আমি তাড়াতাড়ি করে উঠে এই যে দুধ গরম করে মুসলি আর এগ বয়েল করে নিয়েছিলাম, একটা অ্যাপেল কেটে নিয়েছি। আমিও খেয়ে নেবো একসাথে। তার আগে আমি ব্রাশটা করতে আসলাম, ওকে দিয়ে আসলাম। ওটা ঠান্ডা হতে করতে আমার কিন্তু এদিকে ব্রাশটা হয়ে যাবে। সকালবেলা না এখন কদিন রুটিটা করছি না, এখন ও মানে টিফিনটা নিয়েই যায় না বেশিরভাগ সময়টা। তো যখন টিফিনটা নিয়ে যাই তখনই কিন্তু আমি রুটি করি, না হলে কিন্তু খুব কমই সকালে উঠে নাস্তায় রুটিটা করি। কারণ সকালে ওই কিছু এগ বয়েল কিংবা ফ্রুট, তোমার ওটস, মোসলি এইসবগুলো খেয়ে নিলে না আর কিন্তু এ থাকে না। আর আমরা দুজনে তো, যখন মা ছিল, মা এখন কিন্তু দিদিদের বাড়িতে গেছে, সেই জন্য কিন্তু আমি এ করলাম। যাই হোক একটু করে খেয়ে নিই। আগে ওকে এখানে খাবারটা দিয়ে দিয়েছি, ও কিন্তু খাচ্ছে আস্তে আস্তে। আর আমি ভাবলাম আগে কিন্তু বেডটা ক্লিন করি তারপর বসবো। আর ও আজকে বললো আমাকে এখানেই দাও, কারণ ওর এখনও হাতে ফোন আছে, কাজ চলছে, তো এখানে বসেছিল, সেই জন্য ওকে এখানেই দিয়ে দিলাম। আর এই সকালবেলা কিন্তু ব্ল্যাঙ্কেটগুলো একটু ধূপটায় দিয়ে দিই, তো দিলে একটু গরম গরম থাকে। তো বিকেলবেলাটা যখন শুই তখন কিন্তু গায়ে দিতে বেশ ভালোই লাগে, যখন খুলে পাটটা খুলে গায়ে দেবো যাক, এখানে কিন্তু খাওয়া দাওয়া হয়ে আমি ঘরটা ঝাড়ু দিতে আসলাম। ঘরটা ঝাড়ু দিয়ে আজকে না একটা কথা বলি, আমি কিন্তু আজকে রান্না করছি না। কাল রাত্রিবেলা না আমি চিকেন রান্না করেছিলাম, আর যেহেতু বললাম আমি কিন্তু একাই খাবো, মানে বাবু আর আমি থাকবো, তো অফিস চলে গেল, সেই জন্য আর আজকে রান্নাটা করতেই হবে না। কালকে chicken kosa করেছিলাম, অনেকটা কিন্তু ছিল, আর সেটার ভিডিওটাও কিন্তু আমি এই শেয়ার করে নিচ্ছি। এই যে যেহেতু রান্না করলে না করলে কিন্তু যেন আমার ভ্লগটা আনকমপ্লিট থাকে, তো মাঝখানে আমি ভাবলাম কালকে এটা রাত্রিতেই করেছিলাম। এই যে এখানে কিন্তু আমি করলা আলু ফ্রাই করেছিলাম, ডাল আর chicken kosa. কালকে দুপুরে ভাত রান্না কি করেছিলাম আমার ঠিক মনে পড়ছে না। যাক, এটা এই ভ্লগটা না আমি আগে বলি, সে বিয়ে বাড়ি আসার পরের দিনে ভ্লগটা প্রায় 8-10 দিন আগেকারের, কারণ আমি নিউ ইয়ারের এটা ওটা মাঝখানে কিন্তু দু একটা ভ্লগ ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমি এই যে কালকে যেটা বলছিলাম chicken kosa করছিলাম, আর এখানে ওই যে বাজার করিয়ে নিয়েছিলাম মান্থলি বাজারগুলো, সেগুলো তো সব তুলে দিয়েছিলাম। বাকি যেগুলো রেগুলার আমার হাতের সামনে লাগবে সেগুলো বাইরে রেখেছিলাম, তো সেগুলো আর ঢালা হয়েছিল না, এখনই মোটামুটি ঢেলে নিচ্ছি। আর আমার না সত্যি বলছি এখন মনে হচ্ছে খুব শরীরটা খারাপ হবে 2-3 দিন ধরে, মানে সর্দি এসে গেছে অলরেডি, কেন জানি না। আমার কিন্তু এখন ঠান্ডা খুব একটা লাগেনি, তো কী কারণে হচ্ছে জানি না, তবে আমার যতদূর মনে আসলো শরৎ গরমে এটা হচ্ছে, ঠান্ডা গরম যেটাকে বলে। তো এখন আমি ভয়েসটা দিচ্ছি, আমার খুব অসুবিধা হচ্ছে, কারণ আমি ওই রান্না করতে করতে না আমি ওই গ্যাসের সামনে দাঁড়িয়ে এখন পানিটা খেয়ে নিই, তো দু একবার খেয়েছি, যখন খেয়েছি না তারপরেই আমার মনে হয়েছে আজ আমার শরীর খারাপ হবে। তো যাই হোক দেখো সেটাই কিন্তু হলো। আর এখানে আমার একটা কাণ্ড ঘটে গেছে। এই যে এখন জিনিসটা দেখতে পাচ্ছ, এটা যখন আমি মল থেকে নিয়েছিলাম না তখন ভেবেছিলাম এটা হচ্ছে কালাজিরা, এখন আমি দেখছি যে এটা ব্ল্যাক তিল, মানে ভাবতে পারছো কতটা শুধু এ হয়। এখন আমি যখন ঢেলে ফেলেছি, আর এটা কিন্তু আগে থেকে এতে ব্ল্যাক তোমার কালাজিরা ছিল, এই যে দেখো এখন প্যাকেটটাতে লেখা রয়েছে ব্ল্যাক তিল, সেম টু সেম একই দেখতে লাগছিল। আর আমি না পরে আর দেখেছিলাম না, কারণ এমন জায়গাটায় রেখেছিলাম মলে যখন গিয়েছিলাম, যেদিকে সব এগুলো থাকে তোমার কিচেনের সামানগুলো থাকে, ওখানেই কিন্তু ব্ল্যাক তিল ছিল। তো এখন না আমি মানে মাথায় হাত, কারণ আমি কালাজিরের সাথেই রেখে দিয়েছি। আর ব্ল্যাক তিলটা, তিল তো তিলের মতোই হয়, এটা কি মানে আমি কোনোদিনও সত্যি বলছি ব্ল্যাক তিল আমি জানতামই না, আমি সাদা তিলটাই জানি, দেখি না আমি ব্ল্যাক তিলই ফার্স্ট টাইম কিন্তু আমি কিনলাম, মানে কিনলাম বলতে কি আনফর্চুনেটলি এসে গেছে ভুল করে। তো আমি ওতে কিছুটা কালাজিরে ছিল তাতেই ঢেলে দিয়েছি। যখন ঢেলে দেওয়ার পর দেখছি না একটু বড় বড় যেন কালো জিরে যেমন একটু ছোটো ছোটো আর খুবই কালো হয়, তো এটা খুবই কালো না একটু ফ্যাকাশে কালার। আমার তখন ডাউট হলো, দেখলাম, দেখে না এতটা টেনশানে পড়ে গেলাম কি বলবো। তবে কি আর করা যাবে, ওটাকে খেয়েই নিতে হবে। নিচে কালাজিরে আছে সেটাও খেয়ে নেবো, কালাজিরে খেলে ভালো, খারাপ না।
বলতে বলতে সত্যি খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, এদিকে আমি চিকেন রান্না করবো। আর চিকেনটাকে আগে কিন্তু ফ্রাই করে নিয়েছি ম্যারিনেট করার জন্য। টক দই, তোমার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা সব কিছু দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। কাস্তুরি মেথিও দিয়েছিলাম সাথে। আদা রসুনটা তারপরে পেস্ট করে নিচ্ছি। আর আমি যখন chicken kosaটা করি না তেমন তখন কিন্তু এইভাবেই একটু করি, বেশ আমার ভালো লাগে। যাক, এখানে কিন্তু আমি একটা গাছের ওই এ নিয়ে চলে আসছিলাম, ওই যে অর্গানিক ফার্টিলাইজার, এটা কি আমি ঠিক জানি না। ফার্স্ট টাইম আমি ওই গাছ কিনতে যখন গিয়েছিলাম দিয়েছিল, তবে এটা ভাবছি গাছে দেবো, কারণ আগের বছরে যে গাছগুলো রয়েছে না একদম কিন্তু ফুল টুল আসছে না, লম্বা হয়ে উঠে চলে যাচ্ছে, কোনো রকম ফুল টুল নেই, সেজন্য ভাবছি একটা দিই। যাক, এখানে কিন্তু লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি মশলা কষিয়ে নিয়েছিলাম গরম মশলা দিয়ে। এখন আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা পেঁয়াজ মানে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে চিকেনটাকে ঢেলে ভালোভাবে কষিয়ে নেবো কিন্তু। তো শুধু chicken kosa করলে এইভাবে করলে অনেকটা টেস্টটা ভালো লাগে, কারণ এটা চিকেন ভুনা, কষা টাইপের ঠিক না, চিকেন ভুনাই বলতে পারো। আর চিকেনের পা না আমরা সবাই পছন্দ করি, কে পছন্দ করে না করে জানি না, কিন্তু পাটা আমাদের সবাই পছন্দ করে, বেশ ভালো লাগে খেতে। যাক, এখন ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। এতে কিন্তু চিকেনটা তার বেশি পানি দিতে লাগবে না, আর চিকেনে পানি বেশি দিলে না চিকেনের স্বাদটা বেশি থাকে না। তো ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিলে না তাহলে কিন্তু চিকেনটা তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। তো চিকেন রান্নাটা আমার প্রায় কমপ্লিট। এখানে কিছু বাসন ছিল সেগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। বাসনটা ধুতে ধুতে হঠাৎ করে দাঁড়াও বেল বেজে উঠেছে, কারণ আমি বলি এখন আবার কে আসলো, রাজা তো অফিস চলে গেছে। দিয়ে দেখি এখন না একটা পার্সেল এসেছে। তবে এই পার্সেলটা আমি ভাবলাম হয়তো ভুল করে আমার বাড়িতে চলে এসেছে। তো আমি তো কিছু অর্ডার করেছিলাম না, আমি হাত দিয়ে দিয়ে দেখছি কী আছে এর মধ্যে। বাবু আমাকে জিজ্ঞেস করছে মাম্মা কী এতে কী অর্ডার করেছে? তো আমি বুঝতেই পারছিলাম না যে আমি এত বড় কী অর্ডার করেছি, কী আছে এটার মধ্যে। তো আমি আর খুলেছিলাম না। তারপর রাজাকে আগে ফোন করে জিজ্ঞেস করলাম যে ও কিছু অর্ডার করেছে নাকি। তো ও বললো হ্যাঁ আমি একটা জিনিস অর্ডার করেছি, সেটাই এসেছে। তো এখন আর খুলবো না, যখন খুলবো তখন দেখাবো। যাই, এখানে আমি ওয়াশ মেশিনটাও ক্লিন করে নিয়েছিলাম। আজকে কিন্তু আমি হারপিক টারপিক কিছু দিচ্ছিলাম না, এমনিই একটু পানি পানি চারিদিকে পড়েছিল, তেমনভাবে নোংরা হয়নি, তো চারিদিকে একটু পানি ছড়িয়ে ছিটে ছিল, সেই জন্য কিন্তু এমনি মুছে নিলাম। ওয়াশ মেশিনটা যেহেতু হোয়াইট কালার না, একটু পানি পড়লেই যেন ওখানটা একটু ছিটা ছিটা হয়ে থাকে। যাক, গা স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আগে গাছে পানিটা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা এখন সময়টাই 4টে বাজবে, তো আমি এই সময়টাতে পানিটা দিয়ে না খিড়কিগুলো বন্ধ করে দিই। এখানে কিন্তু এখনও ধূপ আছে, বাট আমার এই দিকটাতে নেই। তো এই দিকটাতে জাস্ট সকালবেলাটা ওই 10টা 11টা পর্যন্ত থাকে, তারপরে কিন্তু আর ধূপ থাকে না। আর বেডশিটটা না কালকে রাত্রিতে তুলেছিলাম, বাবু পানি ফেলে দিয়েছিল, তারপর না আর লাগানো হয়েছিল না, তো এখন আমি লাগাতে আসলাম। সকাল দিয়ে একটু সময় পেয়েছিলাম না।
সেজন্য ভাবলাম এখন লাগিয়ে নিই, তারপর কিন্তু আমি ঘুমাবো একটু। গাছে পানি দিতে আসলে না বাবু এত বিরক্ত করে, বাবু শুধু গাছে পানি দিতে আসলে না, সব কাজ করার সময়তেই এমন করে। এই যে ও যেমন আমাকে এই জাস্ট বেডশিটটা চেঞ্জ করেছি, ও আমাকে পটাচ্ছিল মাম্মা আমি একটু এর ওপরে খেলবো, কারণ ও না এর ওপরে লাফাতে ভীষণ পছন্দ করে, আর যদি থাকে এমন ফাঁকা বেডশিট ওর খুব মজা। একটু বকেছি বলে রাগ করে শুয়ে পড়েছে আবার। তারপর আমি ভাবলাম আগে জুতো টুতোগুলো সব তুলে দিই, কারণ না এই সময় খিড়কিটা বন্ধ করে দিলে সন্ধ্যায় আর মশাটা আসে না, নাহলে এত মশা আছে সন্ধ্যার সময়। আর এখানে না একটা জিনিস দেখেছি, শীতকালে মশা আসে, গরমকালে আসে না। এতদিন শুনে আসতাম গরমে মশা আসে, কিন্তু এখানে দেখি শীতে মশা বেরোয়, গরমকালে কিন্তু মশা থাকে না। আর এই জুতোগুলো আমি সব কালকে ধুয়েছিলাম, তো জুতোগুলো এখন তুলে দিচ্ছি। আর আমার বাবু কত হেল্প করছে দেখতে পাচ্ছ, ও সব কাজেই অমন করে, হেল্পও করে, বিরক্ত একটু করে। আর ও যদি না বকে আমার সাথে তাহলে আমি তাড়াতাড়ি কাজটা সেরে নিই, কিন্তু ও আমার সাথে বকে বকে, আর ও ঠিক জানে কোনটা কোনখানে থাকে। ওর জুতোগুলো ধুয়েছিলাম তো সেই বিয়েবাড়ি গিয়েছিল, তো ধোয়া হয়েছিল, তো সেই জুতোগুলো ও ঠিক নিজে নিজের জায়গায় রাখছে। আর যেগুলো একদম বেশি ডেলি বেসিসে লাগে সেগুলো আমি বাইরেটাই রাখলাম, বাকি যেগুলো একটু মানে বাইরে ফাইরে কোথাও যাওয়ার জন্য সেগুলো কিন্তু এটার ভেতরেই রাখি। আর একটা কিন্তু এখনও বাইরে রাখা আছে। আর এই যে
बेबे मेरे मामा माँ की मामा क्या है ये? क्या है?
ধনিয়া গাছ।
धनिया का नहीं है, ये फूल है।
ফুল না, ধনিয়া গাছ। এই যে
नहीं, फूल है, फूल है। पापा का पापा मम्मा मम्मा मुझे ये नहीं पहन, मम्मा ये नहीं पहनना, ये अच्छी नहीं निकले, ये छोड़ के चले जाओ, रो गई है।
কোথায় যাবে? হুম হুম, নিয়ে নাও ওটা, ঠান্ডা লাগবে।
না, আরে নানি মা তো ঘরে থাকেই, তা নানি মা আছে, নানি মা।
ওটা নানিমা।
হ্যাঁ।
আমার বাবুটা না এত দুষ্টু, ও ওর ক্যাপটাকে রেখে যাচ্ছে, বলছে এটা নানিমা, নানিমা ঘরে থাক, কারণ মা আমরা যখন বাজার টাজার যাই মা থাকে তো, তো ও এখন ওটাকে নানিমা করেছে রেখে যাচ্ছে। যাক আমরা কিন্তু এখন বেরোচ্ছি মুভি দেখতে যাবো বলে। তো ও হঠাৎ অফিস থেকে আসলো, আর নতুন মুভি আসলে যেটা সবসময় বলি রাজা কেউ দেখুক না এরা, মানে রাজা আগে যে লঞ্চ করবে মুভিটাকে। তো যাক এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর ও না মানে নতুন মুভি আসা মানে ও যুদ্ধ ঝগড়া যাই হোক করে ওকে যেতেই হবে, আর সাথে আমাকেও নিয়ে, নাহলে আমি ওকে কতবার বলি ফ্রেন্ডদের সাথে চলে যাও, ও বলে না যেটা ফ্রেন্ডদের সাথে করবো সেটা তোমার সাথে ছেলের সাথে করব।
এই
তো বেশ ভালো লাগে। যাই হোক বেরোলাম। এখানে ছিল ক্রিসমাস টাইমটা যেহেতু, তো এখন দেখো বাইরেটাতে এত সুন্দর করে সাজিয়েছে, আর সবাই না এত ফটো নিচ্ছে। রাজাকে একটু বললাম আমাকে নামাও, ও বলছে না এখন যেতে হবে না, কারণ অনেকটা কিন্তু মুভি লেট হয়ে গেছে। আজকে না ও আমাকে একটা কথা বলেছে, কারণ আমি ওকে সবসময় বলি যে আমি যেই মানে হাউস ওয়াইফ হয়ে বাড়ির বউ হয়ে না সারাদিন বাড়িতেই বসে থাকি আর ভালো লাগে না। তো সেই জন্য বলে যখন তোমাকে আমি কোনো জিনিস অফার করি তুমি ক্যান্সেল করে দাও, তো আজকে তোমার মনে হচ্ছে না তুমি বাড়ির বউ বলে।
যেহেতু
আমি সারাদিন একা একা বসে থাকি, সেই জন্য কিন্তু ও যখনই অফিস থেকে বাড়িতে আসে এসে আগে বলবে বাইরে কোথাও যাবে ঘুরতে। এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে যে এইটুকু খুশি করার জন্য ও কিন্তু সবসময় এই জিনিসটা বলে।
যে একা ফিলটা যাতে না হয় আর আমার। এখানে কিন্তু দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি করে আসলাম, এসে দেখছি কিন্তু এখনও মুভি চালু হয়নি। যেহেতু 10:40-এ শো ছিল, আমরা কিন্তু 11টায় এসেছি। আর PVR এমনিতেই লেট করে মুভি দেয়। তো মুভি ছিল তোমার কি baby john, হ্যাঁ ওই ক্রিসমাসের দিনেই কিন্তু এটা রিলিজ হয়েছিল। ভিডিওটা যেহেতু বললাম আগেরই ছিল। যাক চলো মুভিটা আমরা দেখতে থাকি। আর মুভিটা কিন্তু খারাপ ছিল না, ভালোই লেগেছিলো। মুভিটা আমাকে মোটামুটি ভালোই লেগেছে, তবে শুনলাম মুভিটা নাকি ফ্লপ হয়ে গেছে, তবে কেন জানি না। তারপর এখানে কিন্তু ইন্টারভেল হয়ে গিয়েছিলো, বাইরে চলে এসেছি। আর আজকে না পপকর্ন নিচ্ছি না, কারণ আর পপকর্ন আমাকে একদমই ভালো লাগে না, বেকার যখনই নিই পড়ে থাকে। এই যে এখন মুফলিটা রয়েছে, মানে মশলা মুফলি যেটাকে বলে, তো এত টেস্টি লাগে না খেতে, 10 টাকা করে প্যাকেট, আমার ভীষণ ভালো লাগে ওটা, খুব টেস্টি লাগে খেতে। তো ওটাই আজকে নিয়েছি, একদমই 8-10টা নিয়ে নিয়েছি। তো কাজ সেরে নেবো ওতে, বেশ ভালো লেগেছে। তারপর এখানে ভাইজান বেরিয়ে পড়েছে তোমাদের, <laughs> যাক তোমাদেরই বললাম, কারণ আমি হচ্ছি শাহরুখের ফ্যান। তো যাক চলো, মুভিটা মোটামুটি ভালো ছিল, খারাপ না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।